এই শালার ভাই, ভিউটা দেখেন নদীর, মাথা নষ্ট।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আমি একটু নদীর পাড়ে যাব। Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আসি হচ্ছে কি ঘোরাডোর বাজার। এটা হচ্ছে গিয়ে কি যাওয়া যাবে, একটু দেখা গেলেও যেতে পারে। ভাই ভিউ দেখেন, নদীর পার ঘেঁষে বাজারটা, এটা হচ্ছে গিয়ে লৌহজং। এই যে জাস্ট ভিউটা, এই ভিউটা দেখানোর জন্যই আপনাদের সাথে আসা। এবং আমি যে রোডটা দিয়ে যাব সেই রোডটাও মেবি এই নদীর গা ঘেঁষে। এটা হচ্ছে গিয়ে ঘনস্রোতা আছে পদ্মা, সেই পদ্মা নদী। কালকে রাতে আমি এখানে আসছি, সেটা আপনারা সবাই জানেন। আচ্ছা, আগে এখান থেকে বের হই। আর এই যে কাঠের জিনিসপত্রগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ঘরের জিনিসপত্র। কোটি কোটি টাকা খরচ করে কাঠ দিয়ে ঘর বানানো হয়, যেটা আর কি শুনলেও অবিশ্বাসযোগ্য। বেরোইয়া গেছি, এখন হচ্ছে গিয়ে হাইওয়ে রোড দিয়ে আসি। সামনে নদীর আরেকটা ভিউ আছে। ইয়ো POPO RIDER, সেই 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 ভিউ। আমি হচ্ছে গিয়ে যাচ্ছি ঢাকার দিকে। আর কালকে যে কাজটা ছিল কাজটা কমপ্লিট করে এখন যখন যাচ্ছি লৌহজং বাজার থেকে বের হয়ে যাচ্ছি। আর এই লৌহজং বাজারে কাঠে কোটি কোটি টাকা খরচ করে কাঠ দিয়ে বাড়ি বানানো হয়, যে বাড়ি কিনা বসবাস করে। আপনি সামনেই দেখতে পারবেন, মানে বাড়ির সামনে যে গেটটা, ওই গেটটা দেখলেই বুঝতে পারবেন যে এই বাড়ির যে লোক কিংবা বাড়িতে যে বসবাস করে তার কত পরিমাণের শৌখিন সে, এটা এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে কাঠের যে জিনিসপত্র কিংবা কাঠের যে দোকানগুলো, এগুলো প্রচুর পরিমাণে আছে। কারণ এদিকে এই যে গাছের যে জিনিসপত্র কিংবা কাঠের যে জিনিসপত্র, কাঠের ঘর বাড়ি এখান থেকে নির্মাণ করা হয় এবং জিনিসগুলো কিন্তু পোর্টেবল, তারা বানায়া একটা জায়গায় রেখে দেয় এবং রেডিমেড সেভাবে ওটা বিক্রি হয়। এই যে কাঠের বাড়িটা দেখছেন কি সুন্দর রং করা, তো রেডিমেড ওইটা বিক্রি হওয়ার পর ওটাকে পাট পাট খুলে দেখছেন কাঠের যে জিনিসপত্রগুলো ভাই, এদিকে মাথা নষ্ট কাঠের জিনিসপত্র। এবং ওই বাড়িগুলোর সামনের গেটগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আলিশান আলিশান গেট। এদিকে লোকজন খুবই পরিমাণে শৌখিন। আর বাড়িগুলো যা বানায় না, জোশ জোশ বাড়ি বানায়। এটা হচ্ছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পোর্টেবল যে বাড়িগুলোর কথা বললাম, বাড়িগুলো বিক্রি করে, মানে বানিয়ে রাখে রেডিমেড বানিয়ে রাখার পরে বাড়িগুলোকে বিক্রি করে। বাড়িগুলোকে বিক্রি করার পর ওগুলোকে খুলে খুলে যে কাঙ্ক্ষিত জায়গা সেই জায়গাতে নতুন করে বানিয়ে দেয়। একেবারে পুরো খোলে না, জাস্ট পার্ট বাই পার্ট, যেটা আর কি একসাথে অ্যাটাচ সেই ইউনিটটা পার্ট বাই পার্ট ওইভাবে খুলে ফেলে। আপনাদের হয়তো আমি বুঝাইতে পারতেছি যে এই পাশে এদিকে কি পরিমাণের কাঠের জিনিসপত্র কিংবা কাঠের বাড়িঘর। এক্সপ্রেস হাইওয়ের যে মাওয়া প্রান্ত, এই মাওয়া প্রান্তে, তো মাওয়া প্রান্ত থেকে আমি ডাইরেক্ট ঢুকে যাব ঢাকার রোডে। আমার একটা প্রোগ্রাম আছে আজকে, তো সেই প্রোগ্রামটার দিকে যাব। ওই যে লেখা আছে মাওয়া 7 কিলো। এখানে কাঠের বাড়ির সাথে সাথে যে উন্নতির ছোঁয়া, সেই উন্নতির ছোঁয়াও আছে। এদিকে ডুপ্লেক্স বাড়িঘরও, যেগুলো আর কি কংক্রিট দিয়ে কিংবা কংক্রিটকৃত ইট বালি সিমেন্টের নির্মাণকৃত 5তলা 6তলা এরকম বাড়িঘরও আছে। আর এদিকে যদি ঢুকতে চান এবং এদিকে যদি কাঠের বাড়িঘর কিনতে চান সেগুলোও পাবেন, এসে কিনে নিয়ে যেতে হবে কিংবা কিনে নিতে হবে। আর এদিকের বাড়িঘরগুলো নাকি অনেক অনেক দূরে চলে যায় বিক্রি করার পর। আর যেহেতু নদীর সাইডে, সেহেতু এই যে একটা বাড়ি, বাড়িটা দেখছেন, এসব নেয়া কিংবা ক্যারিংয়ের যে খরচটা, ক্যারিংয়ের খরচটা সুন্দর একটা নার্সারি আছে, তাও কমে যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে রোডটা, এই রোডটা খুবই বিপজ্জনক রাত্রে ড্রাইভ করার সাথে। কালকে রাত্রে আমি আসার সময় যেটা আর কি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি অন্ধকারের যে ফুটেজটা, তো আজকে সেই ফুটেজটা পুরোটা নেওয়ার চেষ্টা করব কিংবা পুরোটা নেব। কতটুকু কি দেখাতে পারবো জানি না। খুব সুন্দর একটা মসজিদ, এসিটিসি করা আছে মাশাআল্লাহ। তা আমি ভাবছিলাম যে নদীর পাড় দিয়েই যাব, কিন্তু নদীর পাড় না, আমাকে জাস্ট অল্প একটু রাস্তা নদীর সাইডে, ওই যে কাঠের সব বাড়িঘর, অল্প একটু রাস্তা নদীর সাইডে ছিল আমার। জাস্ট এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে পুরোটাই আর কি হাইওয়ের মতনই, বড় বড় গাড়ি টাড়ি চলে এদিক দিয়ে, আর চালানোর চেষ্টাও করে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আর আমি এখন যখন আসি দুইটা প্রাইভেট কারের পিছনে আছি, হাই এক্সের পিছনে, দুইটাই মেবি বিয়ের, তারা আর কি বিবাহ অভিযানে যাচ্ছে। তাদের যেই অভিযানটা সেটার নাম দিলাম আর কি বিবাহ অভিযান, কিছু করার নাই। হলদিয়া সরকারি বিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি, এটা মেবি লৌহজং মুন্সিগঞ্জের ভিতরেই পড়ছে। এখন যখন যাচ্ছি লৌহজং মুন্সিগঞ্জের ভিতর দিয়ে, এদিকে কিছু বা দর্শনীয় যে জায়গাটা সে জায়গা আছে, কিন্তু এই দর্শনীয় জায়গা কিংবা দর্শনীয় স্থানগুলো এখানে সময় নিয়ে আসতে হবে। সময় ছাড়া কিংবা এরকম কাজ নিয়ে আসলে, প্যারা নিয়ে আসলে ওইগুলো দেখা যাবে না। আজকে আমার বিশাল প্যারা আছে, বিশাল প্যারা আছে বলতে ready set up diploma engineering institute এ ওখানে যাব। এই যে এটা কি, এটা মেবি একটা দিঘির মতো। আমাদের এদিকে বড় আকারের যে পুকুরগুলা সেগুলাকে সাধারণত দিঘি বলা হয়। এটা কি সাতঘরিয়া কবরস্থান ও মসজিদ, এটা মেবি একটা কবরস্থান এবং মসজিদ। মাশাআল্লাহ, মহিলা প্রবেশ পথ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে মেবি মহিলারাও নামাজ আদায় করতে পারে। যে একটা দিঘি যেটা আর কি পুকুরের মতনই বড় পরিসরে বদ্ধ পানি, কিন্তু এগুলোকে আর কি সাধারণত দিঘি বলা হয়। আমি একটু প্যারায়, যেই কারণে আপনাদেরকে না আমি সুন্দরভাবে না দেখাতে পারছি না এদিকের যে পরিস্থিতি কিংবা এদিকের যে অবস্থা। মাশাআল্লাহ সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা পজিশনে কিংবা ভালো একটা সিচুয়েশনে আছে, যে কারণে আর কি এদিকটা এতটা পরিমাণের উন্নত এবং ওয়াও কাশফুল, সুন্দর কাশফুল মাশাআল্লাহ। এখন যেহেতু দুপুরের পর অলমোস্ট 2টা 3টা বাজে, কত বাজে সেটা ওয়াও ওয়াও ওয়াও, পয়সা উসুল ভাই, পয়সা পুরাই উসুল।
কাশফুলের অবস্থাটা দেখছেন ভাই, পুরাই জোস। এই যে কাশফুল, এইটা ভাই পয়সা উসুল করে দিল। ওই ঘর বাড়ি যেটা আছে সেটা তো পয়সা উসুল করে দিছেই, আর এই যে কাশফুলটা, এই কাশফুলটা আরো বেশি, মানে এখন আমি লাভের খাতায় আছি। এদিকে ঢোকার ইনভেস্ট গেছে, সেটার দিক দিয়ে আমি লাভের খাতায় আছি। এটা কালকে রাত্রে দেখছি সুন্দর একটা ভাস্কর্য দেয়া আছে এদিকে। তো আজকে কালকে রাত্রে ভিডিও করতে পারি আর কি, ভিডিও করে দেখিয়ে দিলাম কিংবা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এদিকেও কাশফুল আছে, এই যে এদিকে মেবি এটা একটা রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট না যাই, আমরা একটু গ্রাম্য সাইডে আসছি, গ্রাম্য ফিলটা নেই। আর কাশফুলের যে ফিলটা, কাশফুলের ফিলটা নেই ভাই। এইদিকে একেবারে বেস্ট সময়, মানে বেস্ট রাইড গেল এটা। যখন ঢুকছি আর কি, এতটা সৌন্দর্য আমি দেখতে পারিনি কিংবা উপভোগও করতে পারিনি, যেই সৌন্দর্যটা আমি উপভোগ করতেছি আর কি। হাইওয়ের ফুটেজ কিনবো, আমি তো এটাতেই পুরো পাগল হয়ে গেছি। যদি সময় নিয়ে আসা হয় মাশাল্লাহ অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখানোর আছে এবং খোলামেলা জায়গা আছে যেগুলো কিনা এরকম কাশফুলের বন, ওই যে দূরে কাশফুলের বন দেখা যাচ্ছে। কতটুকু কি আপনারা দেখতে পারতেছেন সেটা আমি জানি না, বাট আমি খুব সুন্দরভাবে এনজয় করতে পারতেছি। আর আপনাদেরকে এগুলি সৌন্দর্য উপভোগ করতে হলে কিংবা দেখতে হলে আসতে হবে লৌহজং। লৌহজং দিয়ে আরো সুন্দর সুন্দর জায়গা আছে যেটা কিনা ভিতরে ঢুকে গেছে। ওই ভিতরে ঢোকার যে রোডগুলো কিংবা রাস্তাগুলো, সেগুলো তো আমি যেতে পারিনি। আমি জাস্ট লৌহজংয়ের ঘোড়াদৌড় বাজার পর্যন্তই ছিলাম। এখন মেবি পদ্মা সেতুর অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো এক্সপ্রেস হাইওয়েতে উঠে আবার আপনাদের সাথে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে এখন বিদায়। তো এখন যখন যাচ্ছি হচ্ছে উঠে গেছি এক্সপ্রেস হাইওয়েতে। এখন আছি মাওয়া প্রান্তে। মাওয়া প্রান্ত থেকে ঢাকার দিকে ছুটে যাচ্ছি, সবাই ছুটে যাচ্ছে, আমিও ছুটে যাব আর কি। তো আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম যে আমি উঠে গেছি হচ্ছে কি এক্সপ্রেস হাইওয়েতে। ভিডিও অফ করার পরে আরও বেশি সৌন্দর্য ভাই, মানে আমি কি বলবো, জাস্ট ওয়াও, এছাড়া আর কিছুই বলার নাই। এক্সপ্রেস হাইওয়ের উপরে যে সৌন্দর্য কোনোটা কোনো দিক দিয়ে কম আছে তা কিন্তু না। এই যে দেখতেছেন আপনারা খুব সুন্দর সুন্দরভাবে ডিভাইডারে ফুল ফুটে আছে, বাতাসের যে ভাবটা সেই বাতাসের ভাবটা প্রচুর। আর এদিকে এই যে কাশফুল ফুটে আছে প্রচুর পরিমাণে এক্সপ্রেস হাইওয়ে, এদিকেও প্রচুর কাশফুল ভাই। আমি মানে ওয়াও, জাস্ট ওয়াও। আমি ভাইজারটা অফ করে দেন, এখন একটু গাড়িটা টানতে পারবো এবং আপনাদের সাথে কথা বলতে পারবো। এই যে পরিস্থিতি কিংবা এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন কিংবা পরিস্থিতি কিংবা এই যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু রাইড করতে ভালোই লাগবে, ভালোই লাগার কথা এবং ভালো লাগে। কিন্তু সামনে যদি স্পিড গান থাকে, এখন অবশ্য 3টা বাজে, এখন স্পিড গান থাকার কথা না। ওই যে আবার কাশফুল। আমি যাব হচ্ছে গিয়ে আফতাবনগর। তো আফতাবনগর যেতে হলে আমার হচ্ছে গিয়ে রামপুরা দিয়ে যেতে হবে। তাহলে আমাকে যাইতে হবে হচ্ছে গিয়ে সায়দাবাদ যে স্টেশনটা আছে, সায়দাবাদ বাস স্টেশন দিয়ে। সো আমি সেই অনুপাতে এবং এইভাবেই দৌড়াচ্ছি কিংবা সেভাবেই যাওয়ার চেষ্টা করতেছি। এই পাশের ফুলগুলো কিন্তু পিঙ্ক অ্যান্ড রেড। এখন যখন আবার আসছি, আমি জাস্ট আপনাদেরকে আকাশের মেঘটা দেখানোর চেষ্টা করতেছি। আকাশের মেঘের অবস্থা দেখছেন ভাই, বৃষ্টি নামার আগে কিংবা এই বৃষ্টি আমাকে ধরে ফেলার আগেই আমার উড়াল দিতে হবে আমার পঙ্খিরাজ নিয়ে। তো এখন যখন ক্রস করতেছি অলমোস্ট ঢাকার ভিতরে ঢুকে গেছি। আমার হাতের বা সাইড দিয়ে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে গিয়ে বাবুবাজার ব্রিজ দিয়ে গেছে, কিন্তু আমি বাবুবাজার ব্রিজ দিয়ে যাবো না, আমি যাবো হচ্ছে গিয়ে পোস্তগোলা দিয়ে। পোস্তগোলা দিয়ে হচ্ছে সাদাবাদ টার্মিনালের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে সেটা দিয়ে নেমে যাব ঢাকার ভিতরে এবং সেখান দিয়ে আফতাবনগরে ঢুকে যাব এবং আফতাবনগর গেটে গিয়ে লাস্ট একেবারে শেষ বিদায় নেবো আপনাদের কাছ থেকে। আকাশে যে মেঘটা ছিল সেই মেঘটা আছে, বাট অতটা পরিমাণেও নাই। এখন উপরে প্রচুর রোদ, তুখর রোদ। তো এখন যখন আসি সুন্দর একটা স্কুটিতে সুন্দর একটা ভাইয়া সুন্দর একটা বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু ভাইয়াটার মাথায় যদি হেলমেটটা থাকতো তাহলে আর একটু সুন্দর লাগতো। ইউলুপে বাড্ডা যেটা আছে সেখানে, এখান থেকে you turn নিয়ে আফতাবনগরে ঢুকে যাব। এদিকে আবার আজান দিচ্ছে, তো আজানের মাঝখানেই আর এর ভিতরে এই ভিড়ভাট্টার ভিতরে এই ভিডিওটা শেষ করব। আফতাবনগর ঢোকার পরে ভাই বিশাল কাজ আছে, বহুত কাজ আছে, আর হচ্ছে গিয়ে বহুত প্যারা আছে। আফতাবনগর ঢুকে যে কাজগুলো করবো সে কাজগুলো দেখানোর চেষ্টা না করলেই ভালো, কারণ কাজে মনোযোগ দেওয়া ভালো, আর কাজগুলো দেখাতে গেলে ভিডিওর দিকে মন থাকবে। এই কারণে আর কি কাজগুলো দেখাতে যাব না কিংবা কাজগুলো দেখাতে যাচ্ছি না, চাচ্ছি না। এই যে জ্যামটা, এই জ্যামটা ঠেলতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নেই। জ্যামের মাঝেই আপনাদের কাছ থেকে বিদায় নেবো। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে আপনাদের কাছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই টাটা, বাই বাই।